হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডালিম ফলে ছত্রাক পড়ে গেলে কিভাবে আমরা সেটাকে পরিচর্যা করব, কিভাবে আমরা ফলটাকে সুরক্ষিত রাখব, সেটাই আমি আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। প্রথমে আমরা একটি মগে একটা শ্যাম্পু আর কিছুটা পাউডার দিয়ে দিব। আসলে এক হাতে ভিডিও করছি, আরেক হাতে শ্যাম্পু দিচ্ছি তো, তাই একটু দেরি হচ্ছে। আপনারা প্লিজ কিছু মনে করবেন না। এরপর আপনারা আপনাদের পরিমাণ মতো যতটুকু ইচ্ছা পাউডার নিয়ে নিতে পারেন। আর আপনাদের যদি মনে হয় আপনারা পুরো পাউডারের প্যাকেটই ঢেলে দিতে পারেন। এই আপনারা কিন্তু আবার সত্যি সত্যি পাউডারের প্যাকেট ঢেলে দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদেরই পাউডারের অপচয় হয়ে যাবে। আমি তো এমনি মজা করে আপনাদেরকে বললাম। যাই হোক, মজা করতে করতে আমাদের পাউডারের পানি বানানো শেষ। এবার আমরা ফলের কিভাবে পরিচর্যা করব সেটাই আমি আপনাদের দেখাবো। আপনারাই দেখুন ফলগুলোর নিচে কীরকম ছত্রাক পড়ে গেছে। এখন আপনারা সেই পাউডারের পানি দিয়ে ফলগুলা ভালোভাবে ধুয়ে নিন। আপনারা চাইলে 1-2 মিনিট এটার ভিতরে চুবিয়েও রাখতে পারেন। আমি এমনি ফলগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। সবগুলো ফল আমি আজকে এভাবেই ধুবো। ডালিম গাছে অনেক কাঁটার মতো থাকে, আপনারা একটু সাবধানে ধোয়ার চেষ্টা করবেন। আমি ধুতে গিয়ে আমার হাতে অনেক ব্যথা পাচ্ছি। দেখুন ফলগুলির মধ্যে কি পরিমাণ ছত্রাক হয়েছে। এরকম প্রতিটা ফলের মধ্যে হয়েছে, আর যেগুলোর মধ্যে হয়েছে সে সবগুলো আমি এরকমভাবেই ধুয়ে দিচ্ছি। যে ফলগুলোর সমস্যা ছিল সবগুলোই আমি প্রায় ধোয়া শেষ। তারপর আমি আবার নতুন করে পানি নিচ্ছি, আর এই পানি দিয়ে আমি ওই ফলগুলা আবার নতুন করে ধুয়ে দিব। কারণ এই শ্যাম্পু আর পাউডারের পানি যদি ফলে লেগে থাকে তাহলে যদি আবার ফল পচে যায়, তার জন্য আমি আবার নতুন করে সবগুলা ফল সুন্দর করে ধুয়ে দিব। ভিতরের ফলগুলা এভাবে হাত দিয়ে ধুতে হাতে অনেক ব্যথা পাচ্ছি, কারণ এই গাছে একটু কাটার মতো আছে, তাই আমি এভাবেই সবগুলা ফল পানি ঢেলে ঢেলে ধুয়ে দিচ্ছি। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ফলগুলা ধুয়ে দিচ্ছি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক শেয়ার করে দিবেন আর কমেন্টে জানিয়ে যাবেন আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।